গাইস, আমাদের গেমের ভিতরে নতুন ইভেন্ট এসেছে, কিভাবে 3 স্টার করবেন চলো দেখাই।
প্রথমে কুইন হাতে নিতে হবে, তারপরে আর্চারটার উপরে এভাবে ছাড়তে হবে, অ্যাবিলিটি দিতে হবে দোনো এয়ার সুইপারের জন্য। আমরা এয়ার সুইপার পেয়ে গেছি। এখন তাড়াতাড়ি সিসির গোলাম ছেড়ে দিলাম যাতে এনিমি সিসি লিউর হয়ে যায়। তারপর ডান সাইডের উপরের কর্নারে কিছু মিনিয়ন ছেড়ে দিব যাতে ফানেলের কাজ করে। এখানেও কিছু মিনিয়ন ছেড়ে দিব যাতে এখানে কিছু টর্নেডো ট্রাপস আছে, এটা লিউর হয়ে যায়। তারপর এখানে কিছু মিনিয়ন এবং বেবি ড্রাগন ছেড়ে দিতে হবে ফানেলের জন্য যাতে কিং বাম সাইডে চলে যায় এবং মাঝখানের কম্পার্টমেন্টে যেতে পারে। এখানে একটি জায়ান্ট ছেড়ে দিলাম। অ্যাটাক অনেক ভালো যাচ্ছে এবং ফানেলও হয়ে গেছে। এখন আমরা কিংকে ছেড়ে দিতে পারবো, এখানে ছেড়ে দিলাম। এখানে কিং অনেক ভালো কাজ করবে, সাথে একটা জায়ান্ট ছেড়ে দিলাম। কুইনকে তাড়াতাড়ি কাজ করার জন্য একটি রেজ ছেড়ে দেই এখানে। তো কুইন এখন অনেক তাড়াতাড়ি কাজ করবে। কিং কুইন দোনোজনই অনেক ভালো কাজ করছে, অ্যাটাকও অনেক ভালো যাচ্ছে। কুইন এখন রয়্যাল চ্যাম্পিয়নের সামনে, এখন কিংও এসে পড়বে। তো এখন আমরা কুইনকে দেখি, কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়নের ফাইট হচ্ছে এখানে। তাড়াতাড়ি একটি ফ্রিজ দিয়ে দিতে হবে, এখানে দিয়ে দিই। তাড়াতাড়ি কাজ করবার জন্য আবার একটি রেজ দিয়ে দিই। এখন এনিমি কিংও এসে পড়ছে, এনিমি কিংয়ের উপরে একটি ফ্রিজ দিতে হবে, ফ্রিজও দিয়ে দিলাম এবং কিংয়ের অ্যাবিলিটিও দিয়ে দিলাম। এই কম্পার্টমেন্টটাকে ভাঙতে হবে, প্রথম লাভা হর্ন দিতে হবে, একটি রেজ দিতে হবে, তারপর সাথে বেলুনস এবং মিনিয়ন ছেড়তে হবে। এখনও কিছু টর্নেডো ট্রাপস বাকি আছিল, কোনো প্রবলেম নেই। এখন এখান থেকে ইনফার্নো, উইজার্ড টাওয়ার সবই পেয়ে গেছি আমরা। তো এখন বেশি কিছু বাকি নেই, তাই কিছু ছাড়তে হবে না। তারপর আমি ওখানে কিছু মিনিয়ন ছেড়ে দেই, ফ্রিজ ছেড়ে দেই, কুইনের উপরে মিনিয়ন ছেড়ে দেই। না ছাড়লেও হবে, কারণ 3 স্টার এসেই পড়েছে। তো এভাবেই করবেন 3 স্টার। যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দেন। পরে কোনো ভিডিওতে দেখা হবে আবার। Good bye.